আমরা জানি যে 5 আগস্টের পরে এই শহরের, ময়মনসিংহ শহরের স্কুল কলেজ পড়ুয়া শিক্ষার্থীরা তাদের নিজস্ব অর্থায়নে, নিজের চিন্তা ভাবনায় এই স্বৈরাচারী হাসিনার প্রতি যে তাদের যে ক্ষোভ ছিল, এই ক্ষোভগুলার প্রতিবাদের দেয়াল ছিল এই গ্রাফিতি। তারা রং তুলির মাধ্যমে প্রত্যেকটা শিক্ষার্থী তাদের ক্ষোভগুলা দেয়ালের মাধ্যমে ফুটিয়ে তুলেছিল। তাদের 24-এর চেতনাটাকে দেয়ালে আমরা প্রতিফলন দেখতে পেয়েছিলাম। কিন্তু পরবর্তীতে দেখলাম যে এক বছর যেতে না যেতেই কিছুদিন আগে গ্রাফিতি প্রতিযোগিতার নামে টাউন হল মোড়ে যে গ্রাফিতিগুলো ছিল সেগুলো একটা মহল মুছে ফেললো। একই সাথে এখন আবার দেখতে পাচ্ছি যে জেলা প্রশাসকের বাসভবনের চতুর্দিকে যে দেয়াল এগুলো ছিল, এগুলো মুছে ফেলা হচ্ছে সংস্কারের নামে। আসলে আমাদের এখন বলতে কষ্ট হয় যে আমরা যে রক্ত ঘাম, এতগুলা মানুষ শহীদ হইল, অঙ্গহানি হইল যে আন্দোলনের কারণে, সেই আন্দোলনের প্রতিচ্ছবিগুলা কেউ চায় না দেয়ালে থাকুক। যারা চায় না, আমার সন্দেহ জাগে যে তারা এই 24-কে বিশ্বাস করে কিনা বা 24-এর আন্দোলন তারা ধারণ করে কিনা। যদি ধারণ করেই থাকে, তাহলে কেন তারা এই দেয়াল লেখাগুলোকে ভয় পায়, কেন তারা এগুলো মুছে দেয়? আমরা চাই সুষ্ঠু তদন্তের মাধ্যমে এর সঠিক বিচার হোক।
এই গ্রাফিতির বিষয়টা হচ্ছে, যখন আমাদের 5 তারিখ এই জুলাই অভ্যুত্থানের যে চূড়ান্ত বিজয়, ফ্যাসিস্ট শেখ হাসিনার বিজয়, মানে দেশ থেকে মানে তাড়ানো হইল, এরপরে তো আমাদের ছোট ছোট শিশুরা, মানে আপনি যদি দেখতেন এই শিশুগুলা সারাদিন খাবার খায় নাই, ওদের মা বাবা মানে ভাই বোন খাবার নিয়ে দাঁড়ায় আছে, সে খায় না। আবার অনেক শিশু আছে যার সাথে কোনো টাকাও ছিল না, কোনো খাবার ছিল না, সারাদিন না খায় ক্ষুধার্ত অবস্থা। ওই যে যদি গেটের ওই পাশে আপনি দেখেন, গেটের ওই পাশে একটা বাচ্চা আঁকতেছিল, নেত্রকোনা থেকে আসছিল। সে বাচ্চা সারাদিন কিচ্ছু খায় নাই, সারাদিন সে কিচ্ছু খায় নাই, এইভাবে অবস্থা, ক্ষুধার্ত অবস্থায়। এই যে যে কষ্ট, এই যে যে পরিশ্রম, এখানে এই দেয়ালে, এখানে আপনি দেখেন, এখানে অর্পিতা প্লাস সে আরেকটা তার বান্ধবী নাম লিখেছে গ্রাফিতির উপর। সে তো একটা স্মৃতি, 24-এর স্মৃতি সে একদম ধরে রাখতে চাইছিল। কোথায় এটা?
মানে আমার এই বোনটা যা এত কষ্ট করে সারাদিন ক্ষুধার্ত অবস্থায়, তা আপনার কাছে টাকা আছে বলে আপনি সংস্কার করে রং দিয়ে মুইসা ফেলবেন? আমার বোন অর্পিতা যে নিজের নামটা লিখে দিয়ে গেছে এই গ্রাফিতির একদম সে তার, এইগুলো আপনি কি আসলে কি হচ্ছে দেশের সাথে? আমরা কি এইটা এই সংস্কারের জন্য কি আন্দোলন? এটা আমরা আসলে জানতে চাই, আর কিছুই না। আমরা জাতির সামনে মানে একদম উন্মোচন হয়ে যাক কেন মুছে ফেলা হয়েছে, কিসের সংস্কার? সংস্কার তো আপনি অন্যভাবে করতে পারতেন, সম্ভব ছিল এই সংস্কার। আমরা অন্তত এতটুকু বুঝতে পারি যে এই সংস্কার অন্যভাবে আপনি করতে পারতেন। ধন্যবাদ।
রক্তাক্ত জুলাইয়ে আমরা জুলাই আন্দোলন চলাকালীনও অনেক গ্রাফিটি করেছি শহরের নানা দেয়ালে, স্কুলের প্রতিষ্ঠানে, সব জায়গায় আমাদের মানে আমরা নিজস্ব ব্যক্তিগত খরচে গ্রাফিটি করেছিলাম। 5 তারিখের পরেও আমরা একটা সরকারি খরচে গ্রাফিটি করেছিলাম, জেলা প্রশাসকের কার্যালয়ের দেওয়ালেও ছিল। কিন্তু এখন হঠাৎ জেলা প্রশাসকের কার্যালয়ের দেয়ালের গ্রাফিটিগুলো মুছে ফেলা হয়েছে। আসলে এটা খুব নিন্দনীয় বা লজ্জাজনক। কেন এইগুলা করা হলো আমরা এখনও জানি না। আমরা জানতে চাই কেন এইগুলা করা হলো। যেহেতু এগুলো আমরা আমাদের অনুপ্রেরণা মনে হতো, জুলাইয়ের একটা স্পিরিট ধারণ করি আমরা, এগুলা আমাদের আন্দোলনের একটা অংশ ছিল, এগুলা কেন হারায় যাচ্ছে?
আপনার পদবি আছে নাকি?
আমি হালিমা সরকার, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের জেলা কমিটির সদস্য সচিব, জুলাই রেভলিউশন এয়ারলাইন্স কমিটির সহমুখপাত্র।